আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা কোরআনের একটি খুব গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আয়াতটি হল সূরা আল-বাকারা আয়াত একশো ছত্রিশ।
ঠিক। আমরা আজ নবীদের ঐক্যে বিশ্বাস ও সর্বজনীন ইসলাম এই বিষয়ের আলোকে আয়াতটির গভীরে যাওয়ার চেষ্টা করব।
হুম মানে মূল উদ্দেশ্য হল সকল নবীর প্রতি বিশ্বাসের যে বার্তা এখানে আছে সেটার তাৎপর্য বোঝা।
হ্যাঁ, চলুন তাহলে শুরু করা যাক। আয়াতটা হল, যেমনটা বললেন, সূরা আল-বাকারা আয়াত একশো ছত্রিশ।
হ্যাঁ।
আয়াতটির শুরুটা হচ্ছে এরকম: কুলু আমান্না বিল্লাহি ওয়ামা উনজিলা ইলাইনা ওয়ামা উনজিলা ইলা ইব্রাহিম ওয়া ইসমাইলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাতি ওয়ামা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়ামা উতিয়া নবিয়ুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন।
মাশাআল্লাহ। এর সরল বাংলা অনুবাদটা যদি আমরা দেখি,
হ্যাঁ, অনুবাদটা হল, বলুন, আমরা আল্লাহতে বিশ্বাস করেছি এবং আমাদের প্রতি যা নাজিল করা হয়েছে আর যা নাজিল করা হয়েছিল ইবরাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের সন্তানদের প্রতি, এবং যা দেয়া হয়েছিল মুসা, ঈসা ও অন্যান্য নবীদেরকে তাদের প্রতিপালকের পক্ষ থেকে, আমরা তাদের কারো মধ্যেই কোনরূপ পার্থক্য করি না, আর আমরা তারই কাছে আত্মসমর্পণকারী, মানে মুসলিম।
দেখুন, বেশ শক্তিশালী একটা ঘোষণা কিন্তু এটা।
অবশ্যই।
আর এর একটা প্রেক্ষাপট আছে, মানে শানে নুজুল। তখনকার সময়, মানে যখন আয়াতটা নাজিল হচ্ছিল, তখন ইহুদি এবং খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে একটা ধারণা ছিল যে শুধু তাদের নবী আর তাদের কিতাবই একমাত্র সঠিক।
ও আচ্ছা, মানে শুধু নিজেদেরটাই সেরা মনে করত।
হ্যাঁ, অনেকটা সেরকম। তো এই ধারণার বিপরীতে গিয়ে আল্লাহ মুসলিমদের শেখাচ্ছেন যে ঈমান বা বিশ্বাস শুধু একজন নবী বা একটা কিতাবে সীমাবদ্ধ রাখা যাবে না, বরং আল্লাহর পাঠানো যত নবী এসেছেন, যত আসমানি কিতাব নাজিল হয়েছে, তার সবগুলোর উপরই বিশ্বাস স্থাপন করতে হবে।
বরং তার মানে এই আয়াতটা বিশ্বাসের গণ্ডিটাকে অনেক বড় করে দিচ্ছে, তাই না? এটা বলছে না যে শুধু আমাদের নবী বা আমাদের কিতাব।
ঠিক বলেছেন, একদম তাই। আল্লাহ এখানে মুমিনদের একেবারে স্পষ্ট নির্দেশ দিচ্ছেন, তোমরা ঘোষণা দাও যে তোমরা আল্লাহর সকল নবী, রাসূল এবং তাদের উপর যা নাজিল হয়েছে সে সবে বিশ্বাস করো।
হুম
ইসলাম কোনো নবী বা কোনো আসমানি কিতাবকে কিন্তু অস্বীকার করে না। তবে হ্যাঁ, এটাও মনে রাখতে হবে যে ইসলাম অনুযায়ী কোরআনের আগের কিতাবগুলোর মূল শিক্ষাটা সময়ের সাথে সাথে, মানে মানুষের মাধ্যমে কিছুটা পরিবর্তিত বা বিকৃত হয়ে গেছে।
আচ্ছা।
আর কোরআন হলো আল্লাহর পক্ষ থেকে আসা চূড়ান্ত এবং সম্পূর্ণ সংরক্ষিত কিতাব। তো এই আয়াতটা আসলে মুসলিমদের ইমানের যে একটা সর্বজনীন রূপ আছে সেটা খুব সুন্দরভাবে তুলে ধরে।
তাহলে এখান থেকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা নিতে পারি। যেমন প্রথমত, ঈমান বা আল্লাহর প্রতি বিশ্বাস কোনো নির্দিষ্ট জাতি বা শুধু একজন নবীর মধ্যে সীমিত নয়, এটা সার্বজনীন।
একদম। দ্বিতীয়ত, সকল নবী রাসূল তারা যে সময়ে আসুন না কেন একই আল্লাহর ধর্ম প্রচার করেছেন, মূল বার্তাটা একই ছিল।
ঠিক।
তৃতীয় শিক্ষা হতে পারে যে মুসলিমদের ঈমানটা তাই সর্বজনীন, মানে সব আসমানি কিতাব আর সব নবীর প্রতি বিশ্বাস রাখাটা অপরিহার্য।
অপরিহার্য।
আর চতুর্থ খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট হল, যদি কেউ কোনো একজন নবীকেও অস্বীকার করে তাহলে তার ঈমানটা পূর্ণাঙ্গ হয় না।
হুম, এটা তো বিরাট ব্যাপার। আর পঞ্চম, মুসলিম শব্দের অর্থই তো হল আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্যকারী বা আত্মসমর্পণকারী।
ঠিক তাই। এই আয়াত এই সবকটি শিক্ষাই ধারণ করে আছে।
বিষয়টা আরও একটু পরিষ্কার করার জন্য কিছু উদাহরণ দেওয়া যেতে পারে কি? যেমন ধরুন ঈসা আলাইহিসসালাম সম্পর্কে মুসলিমদের বিশ্বাসটা ঠিক কেমন?
অবশ্যই। দেখুন, মুসলিমরা ঈসা আলাইসাল্লামকে আল্লাহর একজন অত্যন্ত সম্মানিত নবী ও রাসূল হিসেবে বিশ্বাস করে। তার কুমারী মায়ের গর্ভে জন্ম, তার মুজেজা সবকিছু মানে। কিন্তু খ্রিস্টান ভাইবোনেরা যেমন তাকে আল্লাহর পুত্র মনে করেন, মুসলিমরা তেমনটা বিশ্বাস করে না। তাকে আল্লাহর সৃষ্টি এবং প্রেরিত পুরুষ হিসেবেই মানে।
আচ্ছা, আর মুসা আলাইহিসসালাম?
একই রকম। মুসলিমরা মুসা আলাইসাল্লামের প্রতিও পূর্ণ বিশ্বাস রাখে। তার উপর তাওরাত নাজিল হয়েছিল সেটাও মানে, কিন্তু শুধু তার অনুসারী হিসেবে নিজেদের পরিচয় দেয় না। কারণ ইসলাম অনুযায়ী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশেষ নবী এবং তার মাধ্যমে আল্লাহর দিন বা জীবন ব্যবস্থা পূর্ণতা পেয়েছে।
তার মানে একজন মুসলিম ইব্রাহিমা থেকে শুরু করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবীকেই সমান সম্মান দেয়।
সম্মান এবং বিশ্বাসের দিক থেকে কোনো পার্থক্য করে না। আল্লাহ যাদের নবী হিসেবে পাঠিয়েছেন তাদের সবাইকেই মানতে হবে। যেমন ধরুন, কেউ যদি বলে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামকে মানি কিন্তু মুসা আলাইসাল্লামকে মানি না বা ঈসা আলাইসাল্লামকে মানি না, তাহলে ইসলামী দৃষ্টিকোণ থেকে সে কিন্তু পূর্ণাঙ্গ মুসলিম নয়।
কারণ মূল বার্তাটা একই ছিল।
একদম। সব নবীর মূল আহ্বান ছিল একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ এক আল্লাহর উপাসনা করা, তার সাথে কাউকে শরিক না করা। এই বিশ্বাসটাই তাই সার্বজনীন এবং ভারসাম্যপূর্ণ।
এই যে একটা ঐক্যের কথা বলছেন, সব নবীর বার্তার উৎস এক, আল্লাহ, এর সাথে কি অন্য কোনো কিছুর, যেমন ধরুন বিজ্ঞানের কোনো ধারণার সংযোগ টানা যায়?
হ্যাঁ, এটা একটা বেশ ইন্টারেস্টিং পয়েন্ট। দেখুন, আধুনিক বিজ্ঞান আমাদের কি দেখাচ্ছে? এই যে বিশাল মহাবিশ্ব, এটা কিছু সুনির্দিষ্ট আর অভিন্ন প্রাকৃতিক নিয়ম মেনে চলছে। ফিজিক্সের লজ, গ্র্যাভিটি, কেমিস্ট্রিজ রুলস, এগুলো পৃথিবীর সবখানে, এমনকি মহাবিশ্বের অন্য প্রান্তেও একইভাবে কাজ করে।
ঠিক।
এটা কিসের দিকে ইঙ্গিত করে? এটা যেন এক সুশৃঙ্খল পরিকল্পনার দিকে, একজন একক স্রষ্টার অস্তিত্বের দিকেই ইঙ্গিত দেয়।
তো এই আয়াতটাও অনেকটা সেভাবেই বলছে। আল্লাহর পাঠানো নবীদের সকলের মূল বার্তাও একই উৎস থেকে এসেছে, তিনি হলেন আল্লাহ।
বাহ, দারুণ তুলনার জায়গা তো।
হ্যাঁ, মানে যেমন বৈচিত্র্যময় মহাবিশ্বেও একটা মৌলিক নিয়ম বা ইউনিটি অফ লজ খুঁজে পাওয়া যায়, তেমনি ভিন্ন ভিন্ন সময়ে আসার নবীদের বার্তার মধ্যেও একটা মৌলিক ঐক্য রয়েছে, উৎস এক।
খুব সুন্দরভাবে ব্যাখ্যা করলেন। তাহলে আমরা যদি সারসংক্ষেপ করি, এই আয়াতটা সূরা আল-বাকারা আয়াত একশো ছত্রিশ আসলে আল্লাহর পক্ষ থেকে যুগে যুগে যে হেদায়াত বা পথ নির্দেশনা এসেছে তার ধারাবাহিকতা, তার সার্বজনীনতা এবং সকল নবীর বার্তার মধ্যে যে একটা গভীর যোগসূত্র আছে সেটার উপরেই জোর দিচ্ছে।
ঠিক তাই। আর শেষে একটা বিষয় সবার জন্য ভাবনার খোরাক হিসেবে রেখে যেতে চাই।
বলুন।
ওই যে নবীদের সার্বজনীন উত্তরাধিকারের নীতি, তারা যে সকলেই একই সত্য ও বার্তার ধারক ও বাহক ছিলেন, এই গভীর উপলব্ধিটা আজকের এই বিভক্ত পৃথিবীতে, যেখানে নানা ধর্ম, নানা মতের মানুষ আমরা একসাথে বাস করছি, সেখানে বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে পারস্পরিক বোঝাপড়া, সম্মান, সংলাপ আর সম্পর্ক উন্নয়নে কিভাবে আরও বেশি ইতিবাচক ভূমিকা রাখতে পারে, এটা নিয়ে আমরা সবাই ভাবতে পারি।
অবশ্যই ভাবা উচিত। অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর আলোচনার জন্য।
আপনাকেও ধন্যবাদ।